প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের খুশির খবর, তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশুনো করছো এবং তোমাদের 2022 সালে রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেমিস্টার 5 পঞ্চম সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে, অনার্স এবং জেনারেল উভয়েরই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা তোমাদের নিজস্ব কলেজ অথবা তোমরা তোমাদের নিজস্ব কলেজে গিয়ে তোমরা রেজাল্ট দেখতে পারো এবং তোমাদের নিজস্ব কলেজের ওয়েবসাইটে গিয়েও তোমরা দেখতে পারো। এছাড়াও তোমাদের ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, এই ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু দেখতে পারো তোমাদের নিজস্ব ওয়েবসাইটে। তো আমরা বিস্তারিত দেখে নেব। তো চলো বন্ধুরা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলে রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেল এটি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা ফেসবুক শিক্ষামূলক প্রতিষ্ঠান, Instagram ALL TIPS PM, Facebook page facebook.com/alltipspm, website alltipspm.blogspot.com। তোমাদেরকে একটু বলে রাখি, যেহেতু এই মুহূর্তে সার্ভার ডাউন চলছে, তো সেই কারণে তোমরা সার্ভারের প্রবলেম থাকার জন্যে অনেক সময় রেজাল্ট দেখতে পাবে না, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করতে থাকো, অবশ্যই রেজাল্ট দেখতে পাবে সার্ভার ঠিক হলে। অথবা তোমাদের নিজস্ব কলেজ, তোমরা যে যার কলেজে পড়াশোনা করছো সেই কলেজে তোমরা নিজে উপস্থিত থেকে তোমরা রেজাল্ট দেখতে পারো, অথবা তোমরা তোমাদের ওই কলেজের ওয়েবসাইটের ভেতরে গিয়ে তোমরা কিন্তু রেজাল্ট চেক করে নিতে পারো। ঠিক তেমনই একটি আমি প্রমাণ হিসাবে তোমাদের সামনে একটি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটি কলেজ, সেই কলেজের আমি একটি প্রুফ তোমাদের দেখিয়ে দিলাম। সবার আগে ভিডিও পেতে এবং সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। তো দেখো, তোমরা অন স্ক্রিনে দেখছো, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট। এই রেজাল্ট তোমরা ক্লিক করলে কিন্তু এখানে তোমাদের পিজি আর ইউজি দেখাবে। ইউজি দেখানোর পর সেখানে ক্লিক করলে অবশ্যই কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পাবে না, কারণ সার্ভার ডাউন চলছে। এটা হচ্ছে কি ইউনিভার্সিটির ওয়েবসাইট। তো তোমরা প্রত্যেকে যে যার কলেজে পড়ছো সেই কলেজের নিজস্ব ওয়েবসাইটে ঢোকো। যেমন আমি একটা কলেজের ওয়েবসাইট প্রবেশ করছি, সেটি হলো দেখো কালিয়াচক কলেজ। দেখো আমি তোমাদের চলে এলাম কলেজের ওয়েবসাইটে। কালিয়াচক কলেজের যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই পার্সোনাল ওয়েবসাইটে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নোটিফিকেশন বোর্ডে, নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছ 31/3/2022 রেজাল্ট সেমিস্টার 5, ঠিক আছে? এই রেজাল্ট সেমিস্টার 5-এ তোমরা যদি ক্লিক করো তাহলে কি দেখায় দেখো, তোমাদের সঙ্গে সঙ্গে একটি রেজাল্ট ডাউনলোড হয়ে যাবে। সেই রেজাল্টে তোমাদের কতজন রয়েছে তোমাদের এই কলেজের তা বিস্তারিত জেনে নাও, ঠিক আছে? এবং তোমরা যদি কালিয়াচক কলেজের স্টুডেন্ট হয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করো।
রেজাল্টের উপরে দেখো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, ঠিক আছে, BA semester 5 general, ঠিক আছে, এটা হচ্ছে জেনারেল, আমি হচ্ছে রেজাল্ট দেখাচ্ছি। এরপরে তোমরা এই পেজে গেলেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে, তোমাদের হচ্ছে কি অনার্সের রেজাল্ট। তো দেখে নাও তোমাদের মোট কতজন রয়েছে, ঠিক আছে। তো পেজ এখানে দেখতে পাচ্ছ পেজ অফ, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ 1081 জন রয়েছে পেজ, ঠিক আছে, তোমাদের সংখ্যা। তো তোমরা সেমিস্টার 5-এ তো তোমরা রেজাল্টে দেখলে, প্রুফ দেখলে। তো আশা করি ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সবাইকে জানার সুযোগ করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।